Jagatdal বিধানসভার ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস ওয়ের ওপর কেউটিয়া মোড়ের স্কুলের ছাত্রছাত্রী এবং গ্রামবাসীদের পথ অবরোধ। তাদের দাবি, এই রাস্তা পারাপার করতে যথেষ্ট অসুবিধার মুখোমুখি হতে হয়। ঘুরপথে স্কুল, কলেজ, হাসপাতালে যেতে অনেকটা সময় লেগে যায়। সে কারণে এই মোড়ে একটি সাবওয়ের দাবিতেই পথ অবরোধ। দেখুন কেউটিয়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
তোমার দাবি কি?
এই রাস্তায় সাপ হয়ে হোক। আজকে কত মানুষ মারা যাচ্ছে রাস্তা পার হতে গিয়ে, বাচ্চারা কিভাবে স্কুলে যাবে? আজকে কত কিলোমিটার ঘুরে ঘুরে স্কুলে যেতে হচ্ছে। আজকে রোডের ওই পিঠ আমাদের হাসপাতাল, হসপিটাল, যাবতীয় স্কুল টিস্কুল সব ওই পিঠে আছে। আজকে এত বাচ্চা কোথা দিয়ে স্কুলে যাবে? এই রাস্তা দিয়ে কত মানুষ অ্যাক্সিডেন্টে মরে গেছে।
এর আগেও তো তোমাদের কথা দেওয়া হয়েছিল।
হ্যাঁ হয়েছিল, কিন্তু কথা রাখা হয়নি।
হ্যাঁ,
এর আগেও আমাদের কথা দেওয়া হয়েছিল যে সবাই হবে, কিন্তু কোনো কথা রাখা হয়নি।
তোমাদের আন্দোলন কতক্ষণ চলবে?
আর যতক্ষণ না আমাদের কোনো হচ্ছে, আমরা আন্দোলন করে যাব যতক্ষণ না আমাদের কোনো না হবে।
একজন একজন একজন।
এই রাস্তা আমরা এ করতে দেবো না, আমাদের সাবওয়ে চাই। এই রাস্তায় অনেক বাচ্চারা এখান থেকে স্কুলে যায়, আমরা অ্যাক্সিডেন্ট হচ্ছে অনেক। আমাদের স্কুলে যাওয়ার আমরা কেন অতটা ঘুরে ঘুরে যাব? আমাদের এই রাস্তা আন্দোলন চলবে এখন।
আমাদের দাবি, আমাদের এই এলাকায় অন্তত পঞ্চাশ হাজার লোক বাস করে বাস করে অন্তত পনেরো দশ থেকে পনেরো হাজার ছেলেরা স্কুলে যায়। আমাদের সামনে হসপিটাল, সামনে স্টেশন, আমাদের প্রত্যেক এতে প্রায় সময় সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে। আমরা এখানে একটা রাস্তা চাই, আমাদের এই দাবি। কারণ ছেলেমেয়েরা যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে স্কুলে যাওয়ার সময়। তা ছেলেপেলে আপনাদেরও আছে, আমাদেরও আছে।
বলছি, এর আগেও তো সাবওয়ে করার একটা আশ্বাস দেওয়া হয়েছিল,
হ্যাঁ দিয়েছিলাম, তাতে আমাদের এখানকার ছেলেরা কেস খেয়েছে, তার জন্য এখনো কেস চলছে। হ্যাঁ, আমরা যদি সেই সুবিধে, রাস্তা সুন্দর হলে তো হবে না, রাস্তাটা মানুষ যাওয়ার জন্য সুন্দর করতে হবে।
কি চাইছেন কি?
আমরা রাস্তা চাইছি এখান থেকে পার করার জন্যে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আপনার নাম
আমার নাম আব্দুল সামাদ।
কি?
আমাদের দাবি এই রাস্তা যেন এই রাস্তা দিয়ে যেন একটু ছাড়া হয়, বাচ্চা কাচ্চা কিংবা বড় মানুষরা সবাই যেন যেতে পারে ঠিকভাবে। এই রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করে।
কি দাবি করছেন কি এখানকার অবস্থা?
আমাদের রাস্তাটা যেন ছাড়া হয়, রাস্তাটা রাস্তাটা যেন বেশ ছাড়া হয়, আমাদের এপার ওপার যেন হয়, হ্যাঁ ছাড়া হয় যেন এপার থেকে ওপারে যেন মানুষ যেতে পারে।
রাস্তা তো আছেই, কি সাবওয়ে? এর আগেও তো আশ্বাস দেওয়া হতো সাবওয়ে হবে।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ, আশ্বাস দেওয়া হয়েছিল।
না না না, একবার আন্দোলন হয়েছিল খুকুমণি বিবি।
আপনার নাম? আপনার নাম?
আমরা দেখছি দুর্ঘটনা, তারপরে যাতায়াতের কোনো পারাপারের ব্যবস্থাটা নেই। বহু আন্দোলন করেছি, তার সত্ত্বেও আমাদের এই জায়গাটা আমাদের এখনো ক্লিয়ার হয়নি। সেজন্য আবার এই আন্দোলন সামিল আছে, এই আন্দোলন আমাদের চলবে। না গাড়ি বা কোনো দুর্ঘটনা সম্পন্ন গাড়ি যদি যে পথ দুর্ঘটনার মধ্যে আমরা সামিল হতে হচ্ছে। রাস্তা মর্মান্তিক ঘটনা, স্কুল পড়ুয়ারা যেতে পারছে না, স্কুল পড়ুয়াদের তাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে। আমরা গোলঘাট জেনারেল হসপিটাল।